মা পাতিল কি এগুলি তিনটা লাগবো?
না, দুই তিনটা একসাথে নিলে। এই পাতিলটা অনেক সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
এটাও সুন্দর।
একটা বড়ের মধ্যে নিলে ভালো লাগবে।
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ, আর এটা নিতে পারো, নয়তো এটা নিতে পারো। এটা না, এটা হ্যাঁ,
না না, এটা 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 একটু গর্ত আছে। নিব?
ছোটবেলায় শিব।
আচ্ছা, যে তিনটা নিব। তিনটা কত বলো?
এটা কি জোড়া? জোড়া কত? আর ওই যে কাঠের চিরুনিটা দেখি একটু। কাঠের না? কাঠের কম হবে? এটা কত? এটা কত আঙ্কেল?
নাও নিচ্ছি।
এটা সুন্দর না? এটা সুন্দর না? এটা
এটা মনে হয় ইয়া আনা যাবে, চলবে না, চলবে না।
মামা, ভাইয়া এটা কত প্রাইস? এটা 550। কি বলেন, এত অতিরিক্ত দাম। দেখো গাইস, এখন ফুল সেকেন্ড বাণিজ্য মেলার মতো। ইব্রাহিম।
তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। এখান থেকে আমি সাউন্ডটা একটু কেটে দিয়েছি, কজ এত নয়েজ হচ্ছিল, কপিরাইটের আবার সমস্যা হতে পারে, তো তাই সাউন্ডটা বাদ দিয়ে দিয়েছে। অনেক সুন্দর, সবাই যে ঘুরতে পারো, দেখতে পারো।
আচ্ছা, এটা কেউ দেখলে বলবে যে এটা আমরা মাওয়াতে আসছি, ফুল কক্সবাজার। এই যে কক্সবাজার, এপাশ দিয়ে যে পানি, বোট সবকিছু। অনেক দিন পর ঘুরতে এসেছি, মাঝখানে একটু অসুস্থ ছিলাম। এই কই আপনি
এই জায়গাটার অবস্থা হইতেছে ওই যে কক্সবাজারে যে মেরিন ড্রাইভ আছে না, মেরিন ড্রাইভ, শোনো, কক্সবাজারে যে মেরিন ড্রাইভ আছে না, মেরিন ড্রাইভে কিছু কিছু স্পট আছে যে এরকম দেখা যায়, পানি এক পাশ থেকে আসতেছে আরেক পাশ দিয়ে বেরোয় যাচ্ছে।
এত নাচো কেন, একটু দাঁড়াও। হ্যাঁ,
দেখো এটা দেখো, সেম ওইরকম।
সুন্দর জায়গাটা, সবাই আসলে আসতে পারে। পুরা একদম ফুল কক্সবাজারের ফিল, তাই না? ঠান্ডা পড়ছে, হ্যাঁ সেকেন্ড কক্সবাজার।
সেকেন্ড কক্সবাজার।
চাইলে সবাই আসতে পারো, ঘুরতে পারো। এই যে পাশে খাবার স্টল গুলো।